আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। প্রিয় দেশবাসী এবং লাকসাম মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার অভিভাবক এবং ছাত্রবৃন্দ, সকলকে আন্তরিক মোবারকবাদ। দক্ষিণ কুমিল্লার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী লাকসাম মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। এই পর্যন্ত আমাদের প্রায় 300-র উপরে ছাত্র ভর্তি হয়েছে।
300-র উপরে গেছে।
তো আমাদের ছাত্র যারা রয়েছে বিভিন্ন জায়গাতে অথবা অভিভাবকবৃন্দ যারা আমাদের এই লাইভ দেখছেন, আপনারা অতি সত্বর দয়া করে আপনাদের ছাত্র, আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসায় আগামী সোমবারের আগেই ভর্তি করিয়ে যান। তো আমাদের আগামী সোমবার ইনশাআল্লাহ উদ্বোধনী সবক আরম্ভ হবে, আমাদের ক্লাস আরম্ভ হবে। এই জন্য যারা এখনও ভর্তি হন নাই ছাত্ররা অতি সত্বর ভর্তি হয়ে যান। তো এই মুহূর্তে এই সম্পর্কে আপনাদের সামনে আমাদের মাদ্রাসা সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন অত্র মাদ্রাসার সম্মানিত মোহতামিম জনাব হযরত মাওলানা আবুল খায়ের সাহেব। আমি হযরতকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহর মেহেরবানিতে আমাদের মাদ্রাসা খোলা হওয়ার পর থেকে আমরা প্রায় প্রতিদিনই ছাত্র ভর্তি কার্যক্রম নিয়ে ব্যস্ত সময় পার করতেছি। আজকেও জোহর পর্যন্ত খুব ব্যস্ত ছিলাম আমরা। আলহামদুলিল্লাহ, আজকেও অনেক ছাত্র ভর্তি হয়েছে, প্রায় পুরা অফিস ভর্তি ছিল। তো আল্লাহ তাআলার শুকর, ভর্তি কার্যক্রম আমাদের সমাপ্তির পর্যায়ে। ইনশাল্লাহ আগামীকাল বাদে পরশু থেকে নতুন সবক হয়ে আমাদের নিয়মিত দরসের কাজ চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই জন্য আমি বলবো, আমাদের পুরাতন ছাত্র যারা এখনও তোমরা ভর্তির বাকি আছো, কাল এবং পরশুর ভিতরেই ভর্তির কাজ শেষ করতে হবে এবং মঙ্গলবার থেকে নিয়মিত দরসের কাজ চলবে। অতএব সকলের দোয়া কামনা করছি।